Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো <clears throat> আজকে তোমরা যারা জীবন বিজ্ঞান পরীক্ষা দিলে, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। বিশেষ করে শর্ট কোশ্চেন একটু টাফ মনে হয়েছে, কিন্তু দু নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো বেশিরভাগই কমন এসছে। তো দেখা যাক তোমরা যে পরীক্ষা দিয়ে এলে তোমাদের এমসিকিউ এসিকিউ আকারে যে প্রশ্নগুলো এসছে সেখান থেকে কতগুলো তোমরা ঠিক করেছো, কতগুলো তোমরা ভুল করেছো, অবশ্যই মিলিয়ে নাও। প্রথম প্রশ্ন তোমাদের রয়েছে, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক? এখানে তিনটে সঠিক হবে, অর্থাৎ উত্তর হবে ক। পরবর্তী তোমাদের আছে, কোনো এক দাম্পত্য দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? এটা হবে ফিফটি পার্সেন্ট। চলে যাই পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, বড় ওয়াই ছোটো ওয়াই দুটো বড় আর, দুটো বড় ওয়াই একটা বড় আর একটা ছোটো আর, জিনোটাইপযুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত নির্ধারণ করে। এখানে তোমাদের উত্তর হবে টু is to two. পরবর্তীতে নিচের কোন ক্রসটি এফ ওয়ান জনিতে লম্বা ও বেঁটে বৈশিষ্ট্যের অনুপাতটি ওয়ান is to one হবে? এখানে তোমাদের উত্তর হবে বড় টি ছোটো টি এবং দুটো ছোটো টি। পরবর্তীতে প্রদত্ত কোন জোড়াটি সমষষ্ঠ অঙ্গ নয়? এখানে হবে পাখির ডানা এবং পতঙ্গের ডানা। পরবর্তী নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? এখানে তোমাদের উত্তর হবে গ্রাহক, অন্তর্বর্তী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু এবং কারক। পরবর্তী নিচের কোনটি বাক্যটি সঠিক নয়? এখানে তোমাদের যে চারটা অপশান হয়েছে এর মধ্যে থেকে অ্যাড্রিনালিন হাত উৎপাদে হ্রাস করে, এটা সঠিক নয়। ভালো করে দেখবে কিন্তু নিচের কোন বাক্যটি সঠিক নয় দিয়েছে। তবে এর পরবর্তীতে চোখের প্রতিসারক মাধ্যমগুলি হলো, যেখানে তোমাদের হবে cornea, aqueous humour, vitreous humour, lens, এটা তো পড়িয়েছে, এটা উত্তর হবে। পরবর্তীতে পরবর্তীতে তোমাদের উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনটা সঠিক তা বেছে নিয়ে রাখো। এই যে এদিকে চারটা, এদিকে যে দেওয়া হয়েছে চারটা, এইখান থেকে দুই ও তিনটা সঠিক, অর্থাৎ খ। ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনের <clears throat> বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? এখানে হবে জি ও সি, যেটা ঘ। পরবর্তীতে মিলার ও উরের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়াটি ব্যবহৃত হয়নি? বিক্রিয়ায় ব্যবহৃত হয়নি যেটা আছে এইচ টু এস। পরবর্তীতে কোনটি মৌমাছির ওয়াগাল নৃত্যের বৈশিষ্ট্য নয়? এখানে হবে ওয়াগাল নৃত্যের পর্যায়ক্রমে মৌমাছি একবার ঘড়ির কাঁটার দিকে এবং পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে। পরবর্তীতে বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোড়াটি সঠিক? এখানে হবে বহিরাগত প্রজাতি অনুপ্রবেশ এবং মৌরালা মাছ। পরবর্তীতে জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো, এখানে হবে ক্লোরিনযুক্ত কীটনাশক। পরবর্তীতে নাইট্রোসোমোনাস রাইবোজিয়াম, নাইট্রোব্যাক্টর, সিউডোমোনাস এই অণুজীবগুলির মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? এটা হবে সিউডোমোনাস। পরবর্তীতে তোমাদের যে শর্ট প্রশ্ন, ক খ স্তম্ভ এডিএইচ অ্যান্টিডাইউরেটিক হরমোন, এটা হবে নেফ্রন, অর্থাৎ বৃক্কনালিকার পুনঃশোষণ যে হ্রাস করে জলের, নেফ্রনের এই যে উঁ, নেফ্রনের দূরসংবর্ত নালিকা থেকে জলের পুনঃশোষণ বা মূত্রের পরিমাণ হ্রাস করে। অ্যামাইটোসিস, এটা হবে তোমাদের বেমতন্তু গঠিত হয় না। থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া তোমাদের হবে এই যে অটোজম অবস্থিত প্রচ্ছন্ন মিউট্যান্ট জিন। এবং সমবৃত্তীয় অঙ্গ, এটা হবে অভিসারী বিবর্তন। মানব জনসংখ্যার বৃদ্ধি, এটা হবে জলাভূমির হ্রাসপ্রাপ্তি হ্রাসপ্রাপ্তি হয়ে গেল। অতিরিক্ত এখানে ধান দেওয়া আছে। এবারে চলি ড্যাশ পূরণে। মানবদেহে মোট তেতাল্লিশ জোড়া করোটি স্নায়ু এবং সুষুম্না স্নায়ু দেখা যায়। পরবর্তীতে ড্যাশ বিশেষ মেরু মেরুত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। এখানে উত্তর হবে টেলোমিয়ার। কালো বর্ণের অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো দুটো বড় বি দুটো বড় আর। ব্যক্তিজনী ড্যাশকে পুনরাবৃত্তি করে, জাতিজনীকে পুনরাবৃত্তি করে। প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বাসতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমা সৃষ্টি হয়। প্রাণীর বজ্র শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বাসতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমা সৃষ্টি হয়। পরবর্তীতে চোরা শিকারীর অর্থনৈতিক উদ্দেশ্য হলো শিকার করা। এইবারে তোমাদের রয়েছে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এখানে বৈসাদৃশ্য কোনটা হবে? এই যে এতগুলো দেওয়া আছে তার মানে এটা হচ্ছে অগ্রমস্তিষ্কের অংশ, আর বাদ কি এটা আলাদা হাইপোথ্যালামাস। পরবর্তীতে সোয়ান কোষের কাজ কি এটা একটু দেখে নিও। আর নিচের প্রথম শব্দজোড়াটি সম্পর্কে বুঝে দ্বিতীয় শব্দজোড়াটি শূন্যস্থান পূরণ করো। খণ্ডীভবন, স্পাইরাগোরা, কোরকদম, এখানে ইস্ট। এই যে দেওয়া আছে দুটো বড় আই বড় আর, দুটো ছোটো আই দুটো বড় আর, দুটো বড় ওয়াই একটা বড় আর একটা ছোটো আর, ছোটো বড় ওয়াই ছোটো ওয়াই দুটো বড় আর। জিনোটাইপগুলির মধ্যে ফিনোটাইপগত ফলাফলের নিরিখে কোনটা সম্পূর্ণ? এটা হবে দুটো বড় আই দুটো বড় আর। বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কী হতে পারে? X C x C. ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণ করেন যেটা, সেটা হবে প্রাকৃতিক নির্বাচন। নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয় অন্তর্গত সেই বিষয় খুঁজে বার করো। এটা তোমাদের হবে সুন্দরবনের পরিবেশগত সমস্যা, যেটা এই তিনটের উপরে নির্ভর করে। জে এফ এম কি এটা একটু দেখে নিও। পরবর্তীতে দূরের সত্য মিথ্যা, দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটি বক্রতা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, এটা হবে সত্য। প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোম মেরুবর্তী চলন, এটা হবে সত্য। পরবর্তীতে একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট ও অপর লোকাসের ক্ষেত্রে হিটারোজাইগাস প্রকট, এরূপ একটি জিনোটাইপের উদাহরণ হলো দুটো বড় বি দুটো ছোটো আর, এটা হবে মিথ্যা। অ্যাকুয়াস অগ্রপথে চারটি, পশ্চাৎপদে তিনটি আঙ্গুল অবস্থিত, এটা হবে মিথ্যা। রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, এটা হবে মিথ্যা। বিপাক ক্রিয়া সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর হরমোন হলো ইনসুলিন, এটা হবে সত্য। এরপরে তোমাদের যে দুই নম্বরের প্রশ্ন, প্রায় বেশিরভাগ প্রশ্ন কমন এসছে আমার যে পরীক্ষায় যে প্রশ্নগুলো দিয়েছিলাম। এখানে এই যে দেখেছো উটের অতিরিক্ত জল ক্ষরণের ক্ষমতা, এটা আমি দিয়েছিলাম।
তিন দশমিক এক এসছে, তিন দশমিক পাঁচ এসছে, তিন দশমিক চার এসছে, তিন দশমিক নয় এসছে, তিন দশমিক এগারো এসছে এবং তার সঙ্গে তিন দশমিক ষোলো, তিন দশমিক সতেরো। মোটামুটি বেশিরভাগ প্রশ্ন কমন এসছে, তোমরা দেখতে পাচ্ছ প্রায় প্রশ্ন মোটামুটি কমন এসছে। সব প্রশ্ন তো আসবে না, মোটামুটি প্রশ্নগুলো আমি যে সাজেশান দিয়েছিলাম চ্যাপ্টার ওয়াইজ সেই সাজেশানের ভেতর থেকে এই প্রশ্নগুলো কমন এসছে। এবং আমি একটাই ছবি দিয়েছিলাম <clears throat> যে একটা ছবি আসবে মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদ, এটা এসছে। পরবর্তীতে মটর গাছ সংক্রান্ত দুটি ফুল সংক্রান্ত এবং দুটি বৈশিষ্ট্য, এই যে চার দশমিক দুই, এই প্রশ্নটা কমন এসছে। এখানে জীববৈচিত্র্য সংখ্যা হ্রাস, এটা কমন এসছে চার দশমিক তিন। মাইক্রো প্রপাগেশন কমন এসছে চার দশমিক চার, জীববৈচিত্র্য সংগ্রহণ চার দশমিক পাঁচ কমন এসছে। মোটামুটি প্রশ্নগুলো কমন এসছে। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং পরবর্তী যে পরীক্ষা রয়েছে তোমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা, আশা করি সবার ভালো হবে। আমি আমার যে সাজেশানগুলো দেওয়া আছে, আমি শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য পুনরায় ভিডিও করছি না, যেগুলো দেওয়া আছে তোমরা ওইগুলোই দেখো, ওইগুলোর মধ্যে থেকেই প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন আসবে।